আমরা এখন এটি লিক দেখার জন্য সার্কিটটি আউট করতেছি। আমাদের সিনিয়র টেকনিশিয়ান দেখছে, ওনাকে ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে বান্দরবন এজেন্সিতে। দেখি আগে খুলে নেই, পরে কি হয়। ওই লাইটটাও জ্বালা দাও না, লিকটাও চোখে পড়বে। হ্যাঁ, ওয়াও, কি খুলে দাও। এটার নাম হচ্ছে আইস কাটার। দেখি সার্কিটটা রাখো রাখো, কই রাখো। দেখো তেলমেল দেখা যাচ্ছে মনে হচ্ছে 2 নাম্বার লেয়ারে দেখা যাচ্ছে। হ্যাঁ, তোমার তো নাক বন্ধ না, পিছলা পিছলা দেখা যাচ্ছে তো এখান থেকে তো
শাইনিং।
হ্যাঁ, এই যে লিকটা এখানে, এই যে ভাইয়া লিকটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এইদিকে কোথাও এই লেয়ারটা বা এই লেয়ারটাতে লিক, ঠিক আছে। সাবান ফেলো না, বা এইখানেও লিক থাকতে পারে। ড্রেন লাইন সহ খুলে ফেলো।
এটা নাই,
রাখো, রাখো, ঢাকনা খাই ফেলো। যাও নামাজে দাও, তুমি নামাজ দাও, যাও এটা খুলে।
আমি নামাজ পড়ে আয়।
এই যে পাইপটা তেলাক্ত দেখা যাচ্ছে, এটা এখানেই লিক কনফার্ম, এখানে লিক। এটা ড্রেন লাইনটা খুলে ফেলো, মানে ট্রে সহ টান দাও। ওইটা খুললে তো এটা এক্সট্রা লিক হতে হয় না, তো ওই বক্সটা সহ খুলে ফেলো, ড্রেন লাইনের ট্রেটা। হ্যাঁ, স্ক্রুটা খুলছো? হ্যাঁ, এই পাশে টান দাও। হ্যাঁ, সোজা নামায় ফেলো তারটা। হ্যাঁ, ওইদিকে কোথাও খারাপ হয়ে রাখো, বা ওইদিকে ওই এসি টেসির উপরে রাখো কোথাও। আর আর পড়বে, পড়লে কি ভেঙে দিবে সাইডে। ওই ইয়া করো, সাবান ফানা আন দিবা নাকি সার্ভিসিং করে দেখবা?
সার্ভিসিং আগে প্রেশার কমে কিনা দেখি, তারপর সার্ভিসিং করে।
প্রেশার কমে, তুই সাবান ফেনা দাও, প্রেশার 100% কমবে। আর দেখবা কি, এটা দেখতেই তো আছে কতদিন ধরে। 5 মিনিট, হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট একটা ভিডিও।